আমার নাম কলি। আমি আর আরিফ একই ক্লাসে পড়ি। প্রথম দিন থেকেই ওকে ভালো লাগতো। সে শান্ত স্বভাবের, কিন্তু চোখে এক অদ্ভুত মায়া। প্রথমে তেমন কিছু বুঝিনি, কিন্তু ধীরে ধীরে ওর উপস্থিতি আমার মনে এক অদ্ভুত অনুভূতির জন্ম দিতে লাগলো। প্রতিদিন ক্লাসে গিয়ে ওকে দেখলেই মন ভালো হয়ে যেত। ওর একটা হাসি যেন দিনটা সুন্দর করে দিত। কখনো আলাদা করে কথা বলিনি, তবুও যেন মনে হতো ও আমার অনেক আপন। আমার বন্ধুদের মাঝে কেউ কেউ বলতো, আরিফ নাকি তোমায় পছন্দ করে। আমি শুনে হেসে ফেলতাম, বলতাম না, এইসব বানানো কথা। কিন্তু ভিতরে ভিতরে সেই কথাগুলো বিশ্বাস করতে শুরু করেছিলাম। আরিফও কখনো কিছু বলেনি, তবে ওর চোখে অনেক কিছু ছিল। মাঝে মধ্যে ক্লাসে আমার দিকে তাকিয়ে থাকতো, আবার আমি তাকালে চোখ সরিয়ে নিত। তবুও আমি বুঝতাম ওর চোখে একরকম মায়া আর ভালোবাসা লুকিয়ে আছে। তবু আমি ভয় পেতাম, যদি আমি ভুল বুঝি, যদি সে আমাকে পছন্দ না করে, যদি সে হাসে আমার কথায়। এই সব যদির মধ্যে আমার ভালোবাসা আটকে থাকতো। আর এই সময় আমাদের ক্লাসে আরেকটা মেয়ে লাবণ্য হঠাৎ করে খুব কাছাকাছি চলে এলো আরিফের। সব সময় কথা বলা, বই দেওয়া, হেসে হেসে কিছু বলা, সব মিলিয়ে মনে হতো ও যেন কিছু একটা চায়। আমার ভেতরে তখন ঝড়। মনে হতো আমি বুঝি ধীরে ধীরে হেরে যাচ্ছি। কিন্তু আরিফের ব্যবহার কখনোই বদলায়নি। ও সব সময় আমার পাশ দিয়ে যাওয়ার সময় হালকা হাসত, কোনোদিন চোখে চোখ পড়ে গেলে মুচকি হাসি দিত। আমি বুঝতাম ওর ভালোবাসা এখনো আছে, ওর চোখে লাবণ্যের জন্য কোনো অনুভূতি নেই। তবুও কিছু বলতাম না। কেন? কারণ আমি ভয় পেতাম, ভয় হারানোর, প্রত্যাখ্যাত হওয়ার, অপমানিত হওয়ার। একদিন কলেজ থেকে সবাই বেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ পিছন থেকে আরিফ আমার পাশে এসে দাঁড়ালো। কলি, একটু কথা বলবো? আমি ভেতরে কাঁপতে লাগলাম, তবু মাথা নাড়লাম। কলি, তুমি জানো তোমায় অনেক দিন ধরে পছন্দ করি, শুধু সাহস পাইনি বলতে। ভয় পেয়েছিলাম তুমি যদি অন্য কিছু ভেবে ফেলো। আমি হতবাক, এতদিন আমি যা ভাবতাম সব সত্যি। আমি কিছু বলছিলাম না, শুধু চুপ করে ওর চোখের দিকে তাকিয়েছিলাম। আরিফ আবার বলল, তুমি জানো লাবণ্য মাঝে মাঝে আমার পাশে থাকে, কিন্তু তুমি বুঝতেই পারো আমার মন তো অন্য কারোর জন্য, শুধু তোমার জন্য।
আমি এবার একটু কাঁপা গলায় বললাম, আমিও অনেক দিন ধরে বলতে চাইছিলাম, কিন্তু ভয় পেতাম, হয়তো তুমি কিছু বলবে না কিংবা হাসবে আমার ওপর। আরিফ হেসে বলল, তুমি কি বুঝতে পারো না, প্রতিদিন তোমার মুখটা দেখেই দিনটা শুরু করি। তোমার হাসি, তোমার উপস্থিতিই আমার শান্তি। সেদিন আমি চোখে জল নিয়ে শুধু বলেছিলাম, তুমি যদি আগে বলতে, তুমি যদি আগে বুঝতে দিত। আরিফ হাসল। তখন থেকে আমাদের গল্পটা শুরু হলো। আর লাবণ্য, সে বুঝে গিয়েছিল আরিফের মন কোথায়। আরিফ কোনোদিন তার সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কিন্তু কখনোই বেশি কাছেও আসেনি। তাই ধীরে ধীরে সে নিজেই সরে গেল। আমাদের ভালোবাসা ধীরে ধীরে প্রকাশ পেল। আর আমি বুঝলাম, ভয় দিয়ে কখনো ভালোবাসা ধরা যায় না। সাহস লাগে ভালোবাসতে, বলতে, বোঝাতে। ভয়ের দেওয়ালের ওপারে ছিল একটা সুন্দর জগৎ, যেখানে ছিল আমি আর আরিফ। সেখানে কোনো তৃতীয় কেউ ঢুকতে পারেনি, কারণ ভালোবাসা যদি সত্যি হয়, তবে কেউ তাকে আলাদা করতে পারে না।